ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের কৃতি সন্তান ও জনপ্রিয় পল্লী চিকিৎসক মোহাম্মদ রিয়াজুল করিম এখন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর লড়াইয়ে দিন পার করছেন। এক সময় যিনি নিরলসভাবে মানুষের সেবা করে গেছেন, আজ তিনি নিজেই চিকিৎসাহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত দুই মাস ধরে তিনি গুরুতর অসুস্থতায় ভুগছেন। চিকিৎসকরা জানিয়েছেন, উন্নত চিকিৎসার জন্য তাকে অবিলম্বে ঢাকায় স্থানান্তর করা প্রয়োজন, কিন্তু চিকিৎসা ব্যয় ধরা হয়েছে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, যা বর্তমানে রিয়াজুল করিম ও তার পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয়। এ অবস্থায় তার চিকিৎসা কার্যক্রম থমকে গেছে। প্রায় এক দশক ধরে তিনি পেশাগতভাবে গ্রামের অসহায় ও দরিদ্র মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে আসছিলেন। এছাড়াও তিনি স্থানীয় বিভিন্ন সামাজিক ও মানবিক সংগঠনের সঙ্গে যুক্ত থেকে সমাজসেবামূলক কাজে নিবেদিত ছিলেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই ছেলে, এক ছয় মাস বয়সী কন্যা সন্তান ও স্ত্রীকে নিয়ে একটি পরিবার পরিচালনা করতেন।
ডাক্তারি করা যদি লাগাই দিয়ে লাগান।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় তার অসুস্থতার পর পরিবারটি চরম অর্থকষ্টে দিন কাটাচ্ছে। চোখে মুখে হতাশা ও যন্ত্রণার ছাপ নিয়ে রিয়াজুল করিম বলেন, আমার বাবা মোহাম্মদ আব্দুল করিম একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আমি সব সময় মানুষের পাশে দাঁড়িয়েছি। আজ আমি নিজেই অসহায় হয়ে পড়েছি, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সকলের কাছে আমার অনুরোধ, আমার জন্য দোয়া করবেন আর সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করুন।
আসসালামু আলাইকুম। আমার আব্বু জন্য সবাই দোয়া করেন। আমার আব্বু অসুস্থ। আমার আব্বু ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখছে, ভালো আছে।
কতদিন যাবত আপনার এই অসুস্থতা ফিল করছেন?
সুস্থতা গত দু মাস যাবত দু মাস যাবত পাওয়া গেছে আর কি সমস্যাটা, এবং অনুভব করতেছে।
দুই মাস যাবত। সমস্যাটা কি?
সমস্যা liver cancer, liver ক্যান্সার।
liver cancer না?
জি
আমরা জানি দীর্ঘদিন আপনি ডাক্তারের পেশায় নিয়োজিত আছেন এবং বিভিন্নভাবে মানুষকে বিভিন্নভাবে আহ, সেবা দিয়ে আসছেন।
জি আমার বেশ জি জি আমি পল্লী চিকিৎসক, আমি গ্রামে প্র্যাকটিস করি এবং প্রায় নয় দশ বছর যাবত আমি মানুষের সেবা করি, যতটুকু পারি আমার সাধ্য কোলায় আমি এই পেশায় নিয়োজিত আছি পল্লী চিকিৎসক হিসেবে।
তো এছাড়াও আপনি, আমরা জানি যে আপনি বিভিন্ন অঙ্গ সংগঠনে জড়িত আছেন, বিভিন্ন মানুষকে সংগঠনের মাধ্যমে সহায়তা দিয়েছেন।
জি, জড়িত আছি সাধ্য অনুযায়ী যতটুকু জি করার। আমার ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধবের সাথে একসাথে হয়ে আমরা ওইভাবে বিভিন্ন মানবিক সংগঠনে জড়িত আছি। জি, যতটুকু পারি।
আপনি কি কখনো ভাবতে পারছেন যে আপনার এই বর্তমানে এই অবস্থা?
না, আমি কখনো ভাবি নাই, মানে আসলে এটা কেউ তার জানে না, আজকে তার ভাগ্যে কি আছে, আজকে যেমন আছে কালকে কি হবে জানা নাই। তো আমি কখনো ভাবি নাই, বাস আল্লাহর ইচ্ছা, আমি সন্তুষ্ট।
এটা মনে করি আল্লাহর নিয়ামত।
দেশ এবং প্রবাসে যারা আজকে ভিডিওটা দেখবে সকলের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, সকলের উদ্দেশ্যে আমার এটাই বলা, সবাই যাতে আমার জন্য মন থেকে দোয়া করে, কারণ মানুষের দোয়া, আমার চিকিৎসা চলতেছে, এর পাশাপাশি সবাই যারা আমার চিনে, যারা সবাই যাতে আমার জন্য মন থেকে খাস দোয়া করে এবং আমাকে সহযোগিতা করে, আমি যাতে বাইচা থাকতে পারি এই সহযোগিতা চাই সবার কাছে।
এখন বর্তমানে আপনার চিকিৎসা তো চলমান আছে না?
হ্যাঁ, চিকিৎসা চলমান আছে। জি, ঢাকাতে ক্যান্সার হসপিটালে গেছিলাম, তারপর গ্যাস্ট্রোলিভারে অপারেশন হয়েছে, এখনো অপারেশন এখানে আছে, চলতেছে ইনশাল্লাহ। এখানে অপারেশন আছে, এটা চিকিৎসার একটা অংশ হিসেবে অপারেশন হয়েছে, আর খাওয়ার ওষুধ টষুধ চলতেছে ইনশাল্লাহ।
ডাক্তার কি আশ্বাস দিয়েছে আপনাকে?
ডাক্তার বলছে যে আল্লাহর উপর ভরসা করে আপনি চলতে থাকেন, কোনো নিশ্চয়তা নাই আসলে ক্যান্সারের একেবারে যে নিশ্চিত ভালো হয়ে যাবেন এটা বলতে পারে না। ওনারা ওনাদের চিকিৎসা প্লাস আল্লাহর উপর ভরসা এবং মানুষের দোয়া।
আজকে আমি আমার এই ছোট বোনের জামাই, একমাত্র ছোট বোনের জামাই এর জন্য সবার কাছে হাজির হয়েছি। সবাই আমার এই বোন জামাইটির জন্য দোয়া করবেন মন থেকে। উনি দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। দীর্ঘ দুই মাস যাবৎ উনি এই দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। ওনাকে নিয়ে আমি ক্যান্সার হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন হসপিটালে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে এ পর্যন্ত আমি আসছি। আমি আসলে এই চিকিৎসার কোনো শেষ উপায়ন্ত কোনো কিছু খুঁজে পাচ্ছি না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বিভিন্নভাবে বিভিন্ন পরামর্শ দেয়, যে যেই রকম পরামর্শ দেয় ওই পরামর্শ অনুযায়ী আমি কাজ করে এই পর্যন্ত আসছি। তো সবাই এখন ডাক্তাররা বলছে যে আল্লাহর কাছে দোয়া করবেন, একমাত্র আল্লাহই মালিক। তো সবার কাছে এই জন্যই আমি আসছি যে সবাই দোয়া করবেন এই লোকটির জন্য। দীর্ঘদিন এই লোকটি মানুষের সেবায় নিয়োজিত ছিল, মানুষের পাশে দাঁড়ায় দাঁড়িয়েছিল, আজ তিনি নিজেই দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। তো সবাই এই মহৎ এই ব্যক্তিটির জন্য সবাই মন থেকে দোয়া করবেন।
এই সংকটময় মুহূর্তে তার চিকিৎসা ও পরিবারের পাশে দাঁড়াতে সমাজের হৃদয়বান মানুষ, প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা একান্ত প্রয়োজন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।